এই দেখো বন্ধুরা, আমরা ডাক্তার দেখিয়ে চলে আসলাম। কলকাতায় গিয়েছিলাম ডাক্তার দেখে, তোমরা তোদের তো বলেছি। এই এখন বাড়ি চলে আসলাম। বাবা কি গরম কলকাতায়, গরমটা কেমন, বিশাল গরম।
বিশাল।
এখনই এরকম গরম, দেখো আমার পা পুরো ফুলে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো কি হয়েছে, পা খোলো, তোমাদেরকে দেখাচ্ছি।
দেখে দেখাও।
ট্রেনের মধ্যে বসে কিভাবে পায়ে লেগে, এই দেখো চামড়া উঠে রক্ত মক্ত বেরিয়ে, পায়ে তো শান পায় না কোনো কিছু, কিভাবে লেগেছে লাস্টে যে বেঁধে নিয়ে আসলাম। বাপরে বাপ, যা কষ্ট। আবার 3 মাস পর ডেট দিয়েছে যেতে, 3 মাস পর যাবো।
না না, ওই পা তুলে বসছিলাম চেয়ারের ওপর বেঞ্চে, ওর মধ্যে ঘষাঘষিতে আমি তো পা তো রাখতে পারছিলাম না, একবার এই পার একবার ওই পাশ, একবার এই পাশ।
বাবা পা দুটো আমার পুরো ফুলে গেছে। হ্যাঁ হুম হুম একভাবে বসে থাকতে গেলে খুব অসুবিধা হয়, পা ফুলে যাচ্ছিলো। আর ওই পায়ে কীভাবে লেগেছে, ডলা দিয়েছে, দিয়ে পায়ে থেকে চামড়া উঠে রক্ত বেরিয়েছে, অনেকটাই রক্ত বেরিয়েছে। ঠিক আছে, আবার কষ্ট মানে, আর এত ভিড়, এত ভিড়, আর এত গরম কলকাতায় এখনই এত গরম, মানে পরে যে কি হবে এরপরে পুরো এ করলে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যাওয়া যাবে না। যাক, আর 3 মাস পরে যেতে বলেছে, এটাই হচ্ছে গিয়ে খুব ভালো। এখন সারাদিন পর বাড়িতে আসলাম, এখন স্নান করবো। তোমার দাদাভাইও স্নান করে নেবে, স্নান টান করে ফ্রেশ হয়ে নেবো। তোমরা সবাই একটু দাদাভাইয়ের জন্য একটু প্রার্থনা করো, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, তাই তো বলো বন্ধুদেরকে, সবাইকে প্রার্থনা করতে বলো।
একটু প্রার্থনা করবেন আপনারা, যাতে তাড়াতাড়ি একটু ভালো হয়ে সুস্থ হয়ে উঠতে পারি।
এক দিদিভাই বলেছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। অবশ্যই গো দিদিভাই, আমি ঘরে বসে তোমার দাদাকে বলবো, আমিও কৃষ্ণকালীর নাম অবশ্যই আমরা জপ করব। মা যদি ভালো করেন কেন করব না বলো। তুমি এমন একটা ভালো কথা বলেছ, খুব ভালো লাগলো। তুমিও খুব ভালো থেকো। রাখি, আমরা ফ্রেশ হইনি, খুব ক্লান্ত লাগছে, প্রচণ্ড ক্লান্ত লাগছে।